বেআইনি হকার উচ্ছেদ নিয়ে পুলিশকে দায়ী করলেন হকার সংগ্রাম কমিটির সাধারণ সম্পাদক তথা টাউন ভেন্ডিং কমিটির সদস্য শক্তিমান ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে হাতিয়ার করে পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে বলেই অভিযোগ করেন তিনি। রাজারহাটের পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শক্তিমান ঘোষের অভিযোগ, নিউ টাউনে পুলিশ বেআইনিভাবে বৈধ হকারদের উচ্ছেদ করছে।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমি বারবার শুনেছি, তিনি একবারের জন্য বলেনি হকার উচ্ছেদের কথা। তিনি যা বলেছেন তা সম্পূর্ণ আমাদের কথা। এতদিন পর হলেও তিনি বলেছেন, কিন্তু বারবার আমরা মেয়রকেও বলেছি নতুন হকারের কথা এবং পুলিশ কিভাবে নতুন হকার বসাচ্ছে এগুলো বারবার আমরা বলেছি এবং এর পিছনে অন্য অন্য লোকেরও হাত আছে, সেগুলোও জানে মেয়র। তো এই যা যদি হয় যে আমরা যা সিদ্ধান্ত করেছি টাউন ভেন্ডিং কমিটি, সেই অনুপাতে যারা 1/3 নিয়ে বসবেন, যারা ক্যারিয়েতে বসবেন না, যারা ইম্পর্টেন্ট 58টা রাস্তার ক্রসিংয়ের 50 ফুটের মধ্যে বসবেন না, আমরা তাদের পক্ষে। যারা পুরো ফুটপাত নিয়ে হকারি করেন আমরা তার বিরুদ্ধে। ফলে সেখানে যদি কোনো স্টেপ নেয় তাহলে আমরা প্রশাসনের সঙ্গে থাকবো।